আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো 199 টাকা অফার প্রাইসের। 199 টাকা অফার প্রাইস, হোলসেল প্রাইস। এত সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে ডিজাইন, যার যে ব্যাগ ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছুই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। 199 টাকা এত সুন্দর কালেকশন, আমাদের 100টার বেশি ডিজাইন আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যার যে ডিজাইন, যার যে ব্যাগ ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। 2টা, 5টা, 10টা যার যে কয়টা ইচ্ছা নিয়ে নেবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। প্রতিটা ব্যাগই প্রিমিয়াম কোয়ালিটির, সাথে লং বেল্ট আছে, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। নতুন কালার, কালেকশন সব কিছু অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে অনেক অনেক রিজনেবল প্রাইসেই পাবেন। দেরি না করে ঝটপট করে অর্ডার করে ফেলুন, যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে অর্ডার কনফার্ম করে দিন। আমরা স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন। 2টা, 5টা, 10টা যার যে কয়টা ইচ্ছা নিয়ে নেবেন। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার দিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার নেওয়া হচ্ছে। সব ধরনের কালেকশন, সব ধরনের ডিজাইন আপনারা আমাদের কাছে অনেক অনেক রিজনেবল প্রাইসে পাবেন। দেরি না করে অর্ডার কনফার্ম করে দিন। 2টা, 5টা, 10টা যার যে কয়টা ইচ্ছে নিয়ে নিতে পারেন। আর ডেলিভারি বয় গেলে সব কিছু নিতে পারবেন চেক করে আপনারা। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আরও কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। নতুন কালেকশন, নতুন ডিজাইন, নতুন নতুন প্রোডাক্টগুলো আপনারা অনেক রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। দেরি না করে ঝটপট করে অর্ডার করে ফেলুন, যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান, পছন্দ মতো কালেকশন, পছন্দ মতো ডিজাইন।
সব কিছু আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আর কিছু জানা থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। আমাদের কিন্তু শুধু 199 টাকায় ব্যাগ না, পার্টি হিজাব, বোরকা ব্যাগ, ব্লাউজ কালেকশন সব ধরনের কালেকশন নিতে পারবেন। প্রতিটা কালেকশন প্রতিটা ডিজাইনে কিন্তু ডিটেলসে দিয়ে দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হচ্ছে, প্রাইসও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রতিটা ব্যাগের সাথে আলাদা করে লং বেল্ট, শর্ট বেল্ট দেওয়া আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। মাশাআল্লাহ, প্রোডাক্টের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। আপনারা সব ফ্রেন্ডরা, সব কাজিনরা, সব বোনরা একসাথে মিলে অর্ডার করতে পারেন, তাহলে এক ডেলিভারি চার্জে সবগুলো প্রোডাক্ট একসাথে নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে, প্রাইসও লিখে দিয়েছি। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে অর্ডার কনফার্ম করে দিবেন আমাদের কাছে। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিসই হোলসেল প্রাইস, অফার প্রাইসে আমরা আপনাদেরকে দিয়ে দিব অনেক অনেক রিজনেবল প্রাইসে। 199 টাকা এত সুন্দর ব্যাগ ভাবা যায়, এত সুন্দর সুন্দর কালেকশন 199 টাকা আপনারা পাচ্ছেন। আমাদের শীতের জুতা কালেকশন আসছে 199 টাকায়, তারপরে হিজাব কালেকশন, ব্যাগ কালেকশন, সব ধরনের কালেকশনই কিন্তু আছে আমাদের কাছে। তো প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিসই কিন্তু আপনারা আমাদের কাছে অনেক রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন। প্রতিটা ব্যাগে তিনটা করে চেম্বার আছে, লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। পার্টি ব্যাগগুলো ড্রেসের সাথে ম্যাচিং করে করে নিলে এত রিজনেবল প্রাইসে পার্টি ব্যাগ পাচ্ছেন আপনারা। এগুলো ড্রেসের সাথে ম্যাচিং করে করে নিলে কিন্তু অনেক সুন্দর লাগে। এছাড়া আমাদের শীতের জুতা আসছে, তারপর হিজাব কালেকশন এগুলোও কিন্তু আসছে। সব কিছুই কিন্তু আপনারা আমাদের কাছে অনেক রিজনেবল প্রাইসে পাবেন। নতুন ব্যাগ, নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো অনেক রিজনেবল প্রাইসে দেওয়া হচ্ছে, হোলসেল প্রাইস, অফার প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দেবেন, ব্যাগ আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোল জি। প্রতিটা ব্যাগই ডিটেলস অ্যাপ ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগের প্রাইসও লেখা আছে।
আর কিছু জানা থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। নাম, ঠিকানা, ফোন নম্বর এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। প্রতিটা ব্যাগে তিনটা করে চেম্বার আছে, লং বেল্ট, শর্ট বেল্ট আছে। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। এত সুন্দর কালার কালেকশন, এত সুন্দর ডিজাইনের নতুন নতুন ব্যাগগুলো আপনাদেরকে আমরা এত রিজনেবল প্রাইসে দিচ্ছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। ডিটেলসে সব কিছু দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে, প্রাইসও লিখে দিয়েছি। সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন প্রোডাক্টগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। 199 টাকা অফার প্রাইস, হোলসেল প্রাইসে এই সুন্দর ব্যাগগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগের সাথে কিন্তু আলাদা করে লং বেল্ট, শর্ট বেল্ট আছে। সুন্দরভাবে প্রতিটা ব্যাগ একটা একটা করে দেখানো হচ্ছে। স্ক্রিনশট দিয়ে ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইন অর্ডার করতে হবে।